আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহাইব হাসান। আমি আসছি জামালপুর থেকে। আমি বিগত 3 মাস থেকে আসছি। তো আগে কাজ করেছি, তবে এখানে আসার পর যে কাজগুলো পাইতেছি, কিন্তু আগে যে কাজগুলো করেছি সেগুলো কাজে ধরা পড়ে না, মানে মুখস্থ।
আগে বলতে কতদিন থেকে আপনার অভিজ্ঞতা কাজে?
আমি কাজ করি স্যার 4 বছর আগে থেকে। এই যে মোবাইল সেক্টরে আছি, তারপরে টিভি, এলইডি এগুলো এগুলো ই করছে, কাজ করছি।
4 বছর। মানে আপনি বলছেন আগে টিভির কাজ করতেন, এখন মোবাইল সেক্টরে আসছেন।
হ্যাঁ,
এর আগে কি আপনি ফোনের কাজ করতেন?
ফোনে কাজ করছি, টুকিটাকি ফোনে কাজ করছি, তবে মানে বুঝতে পারি নাই যে এই ক্যাপাসিটারের কাজ কি, রেজিস্টরের কাজ কি বা ট্রানজিস্টরের কাজ কি, আর কোন কোন লাইনে কত ভোল্টেজ পাইবো, এগুলো বুঝতে পারি নাই।
মানে তেমন বুঝতেন না ফোন।
মুখস্থ বিদ্যার যে কাজগুলো আছে মুখস্থ বিদ্যায় কাজ করা হয়েছে। তবে এখানে আসার পর দেখলাম যে এটা মুখস্থ বিদ্যার কাজ না, এটা ওই
আপনি আপনি বলতে চাইছেন যে এখানে থিওরিক্যাল ক্লাস প্র্যাকটিক্যাল ক্লাস না করলে এগুলো বুঝে কাজ করতে হবে, তাই তো?
জি জি, ওইগুলো বোঝা যাবে না স্যার। এটা প্রতিদিনই থিওরিক্যাল নেওয়া হয়। যেমন স্যার আমাদের এখানে লাইভে ক্লাস করায়, এবং কি স্যার ইয়ে আছে, স্যারের ভিডিও ইয়ে আছে, SK mobile school apps আছে, ওই অ্যাপসের ভিতরে দেখতেছি স্যারের যে বিষয় নিয়ে ওখানে ক্লাস করাইতেছে, ওইটা আবার পরবর্তীতে আমরা ওই অ্যাপসের ভিতরে দেখতে পারতেছি।
আচ্ছা, মানে আপনি অ্যাডভান্স পাচ্ছেন, তাই তো?
জি জি
যে এখানে আপনি থিওরিক্যাল প্র্যাকটিক্যাল করতেছেন, আবার ওই ক্লাসগুলো রিভিউ পাচ্ছেন অ্যাপসের ভিতরে।
জি। আর এই যে আছে এখানে যে ফল ফাইন্ডিং বিষয়টা, মানে এত সহজে যে এত তাড়াতাড়ি ই করা যাইব, মানে ফল ফাইন্ডিং করা যাইব।
মানে আপনি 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 বলতে চাইছেন যে ফল ফাইন্ডিং এর বিষয়টা আপনি ইজি ভাবে করে ফেলতে পারবেন, তাই তো?
হ্যাঁ, মানে 5 মিনিটের ভিতরে কিভাবে যে কি, মানে এত সুন্দর থিওরি দিছে স্যারে যে পাওয়ার আইসি কিভাবে বুঝবো যে ঠিক আছে এক্স আনছে, তারপরে চার্জিং আইসি, পাওয়ার আইসি, তারপরে এগুলো কাজ করতেছে কিনা, আমরা সহজে বুঝতে পারতেছি, মানে অল্প সময়ের ভিতরে বুঝতে পারতেছি। যে আলহামদুলিল্লাহ ডায়াগ্রাম স্কেমেটিক এখানে আমি স্যার আসছি শুধু এই যে হার্ডওয়্যার আর স্কেমেটিক ডায়াগ্রাম, এটা এই দুইটা বিষয়ে আসছে। আর এখানে যে আসছি, আসার পরে এই দুইটা যে নিচ্ছি আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখতে পারছি। কি বলার ভাষা নাই, যদি আসে এখানে আসলে না শিখে স্যার এখান থেকে যাইবো না। আমরা এখান থেকে এখানে আসলে পরে কোনো কিছু নিয়ে যেতে পারবো। তবে আমি জানি না মানে অন্য ট্রেনিং সেন্টার কিরকম জানি না এটা, তবে আমি এখানেই আমি ফার্স্টে আইছি স্যার, অনেক কিছু পেয়েছি এখান থেকে, মানে আমি বলতে পারতেছি না মানে কিভাবে বলবো, আমি বেরিয়ে প্রথমে স্যার আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না স্যার।
বলেন। মানে ভাষায় প্রকাশ করতে পারছেন না আপনি।
দেখেন আমি আসছিলাম এখানে, আমি এখানে 3-4 মাস আগে আসছিলাম, আর সে আমি শুধু 22 দিন থেকে গেছিলাম। 22 দিন থাকার পর আমার পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে দিয়েছি, পরে বাড়িতে একটু সমস্যার জন্য আসতে পারি নাই।
জি।
পরে আবার 3 মাস পরে আবার আসছি। কি জন্য আসছি? এখানে শিখতে পারছি বিধায় আসছি। আমি তো এটাও করতে পারতাম যে এখানে আসছি, ওখানে যদি না শিখতে পারতাম তাহলে তো অন্য জায়গায় যেতে পারতাম। তবে আসছি ওই 22 দিন আমি যতটুকু নিতে পারছি, তখন আমি বুঝে গেছি যে আমি যদি ওখানে যদি যাই আর যদি 3 মাস যদি থাকি যাই, তাহলে আমি কোনো কিছু শিখতে পারবো। আমি ওখানে বুঝতে পারছি যে এখানে গেলে পরে আমি শিখতে পারবো, আমি কি জন্য ওই জন্য আসছি।